বাটাবাটি ছাড়া কি ভর্তা মজা লাগে? শিলপাটায় না বাটলে ভর্তা মজা লাগে না। তাই প্রস্তুতি চলছে সব রকমের ভর্তার। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকের রেসিপি হলো খুদের ভাত সাথে বিভিন্ন রকমের ভর্তা। প্রথমে আমি বেগুন পুড়িয়ে নেব। বেগুনের গায়ে আমি আগেই একটু তেল মেখে নিয়েছিলাম। বেগুনটা আমি চুলায় দেবো, উল্টা পাল্টায় আমি বেগুনটা পুড়িয়ে নিব। এদিকে অন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দেবো। প্যানে আমি নিয়ে নিয়েছি 2-3টা বাঁশপাতা শুটকি। আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম গরম পানিতে। এটাকে ভালো করে ভেজে একবার মশমশা করে নিব। এরপর একটা প্লেটে উঠিয়ে নেব। এই তাওয়ার উপরে এখন আমি দিয়ে দিব আস্ত রসুন, কিছু পেঁয়াজ। এটাকে এখন আমি ভেজে এর সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্তে আস্তে এর সাথে ভেজে নিব। ভালো করে ভেজে এটাকে আমি এখন উঠিয়ে নিব। এখন আমি কিছু শুকনো মরিচ টেলে নিব। মচমচে করে আমি মরিচগুলো ভেজে উঠিয়ে নিব। এখন আমি লোট্টা শুটকির প্রসেসিংয়ে চলে যাব। প্রথমে আমি লোট্টা শুটকি টেলে নিলাম একটা প্যানে। এরপর আমি লোট্টা শুটকিটা অফ স্ক্রিনেই গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব, ভেজে নিব একটু লাল লাল করে। এরপর দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কিছু গোট গোট করে কেটে নেওয়া রসুন। রসুনটাকে একটু ভেজে পরে আমি এর ভিতর দিয়ে দিব সামান্য একটু পানি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নিব। এভাবে একটু নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে তেলটা যখন উঠে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব আমি সেই পরিষ্কার করে ধুয়ে নেওয়া লইট্টে শুটকিগুলি। এখন এটাকে ভালো করে আমি একটু মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এখন আমি শুটকিটাকে ভালো করে রান্না করে নেব। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নাড়ার ভিতরে রান্নাটা শেষ করে নেব। আমার শুটকিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখনও আমি চলে যাব খুদের ভাত রান্না করার জন্য। আমি চুলায় বসিয়ে দিলাম একটা ডিপ প্যান, দিয়ে দিলাম হাফ কাপের মতন তেল। এদিকে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব, ভেজে ভেজে একটু লাল করে নিব। এর ভিতরে দিয়ে দিব 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে গেছে তখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এই মশলাটাকে আমি আরেকটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। এখন দিয়ে দিব আমি সেই খুদের চালগুলো। এখানে আমি 1 কেজি খুদের চাল নিয়েছি। এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব মশলার সাথে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, লবণটা স্বাদ মতন। এখন আমি দিয়ে দিব 6 কাপের মতো পানি। যেহেতু এটা আস্ত চাউল না, খুদ, তার জন্য পানিটা একটু কম লাগবে। এখন ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ফুল আছে 10 মিনিটের। 10 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এদিকে আমার চালের পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার 20 মিনিটের জন্য ঢেকে দিব লো হিটে।
20 মিনিট পরে ভাতটা আমার ঝরঝরে হয়ে গেছে। এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন আমি শীতল ভর্তাটা করে নিব। দিয়ে দিলাম সেই টেলে নেওয়া শুকনো মরিচ, সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি একটু ভালো করে বেটে নিব। বেটে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম সেই টেলে নেওয়া পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলা। এটাকেও আমি ভালো করে বেটে বেটে নিয়ে ভর্তাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেল। এখন চলে গেলাম হচ্ছে বেগুন ভর্তার প্রসেসিংয়ে। বেগুনটা পরিষ্কার করে নিয়ে পেঁয়াজ মরিচ ডলে এখন হচ্ছে ভর্তাটা আমি রেডি করে নিয়ে নেব। সাথে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল না হলে আসলে ভর্তাটা জমে না। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। বাস, হয়ে গেল আমার বেগুন ভর্তা। সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি খুদের ভাতটা পরিবেশন করব। আমি এখন প্লেটে প্লেটে সব সার্ভ করে নিব। দিয়ে দিলাম বেগুন ভর্তা, দিয়ে দিলাম শীতল ভর্তা, আর দিয়ে দিলাম শুটকি ভুনাটা। সাথে আমি মাছ ভেজেছিলাম, মাছের এটা দেখানো হয়নি, অফ স্ক্রিনে হয়ে গেছে। এখন সুন্দর করে প্লেটগুলো আমি সাজিয়ে নিলাম। এই তো, এই ছিল আমার আজকের রেসিপি, মজাদার খুদের ভাত ও ভর্তা। আপনারাও এরকম ট্রাই করে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।